Hello all my friends, আশা করি সবাই ভালো আছেন এবং ভালো থাকার জন্য আপনাদের জন্য চেষ্টা করি ভালো ভালো টিপস শেয়ার করার জন্য। তো আশা করি আপনাদের ভালো লাগে আমার টিপসগুলো এবং আমার টিপসগুলো আপনাদের কাজে লাগে। তো ইনশাল্লাহ ভবিষ্যতে আপনাদের জন্য ইনশাল্লাহ ভালো ভালো কিছু নিয়ে হাজির হব। তো আজ আমি অ্যান্ড্রয়েড ফোনের গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে হাজির হয়েছি এবং তার সমাধান চেষ্টা করবো। এবং এটি একটি অ্যান্ড্রয়েড ফোনের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড ফোনটি গরম হয়ে যাচ্ছে। তো কিছু বিষয় আপনাকে মাথায় রাখতে হবে যে অ্যান্ড্রয়েড ফোনটি গরম হওয়ার জন্য দায়ী আমরাই। তো এই জিনিসগুলো যদি আমরা না করি আমাদের অ্যান্ড্রয়েড ফোনটি গরম হবে না। আর অনেকেই ভাবি যে অ্যান্ড্রয়েড ফোন গরম হয়ে গেলে ফোনটি ব্যবহার করা যাবে না। এটা আসলে মোটেও ঠিক না যে অ্যান্ড্রয়েড ফোন গরম হয়ে গেলে ফোনটি ব্যবহার করলে ফোনের ক্ষতি হবে, এরকম কিছুই না। হ্যাঁ, ফোনটি ক্ষতি আপনার একাধারে যদি এই সমস্যাটা চলতে থাকে তখন আপনার নানান ধরনের সমস্যা দিতে পারে। তো এইটি সমাধানের জন্য আমি আপনাদের কিছু টিপস দিব এবং সেটা আপনারা মাথায় রাখবেন, অলওয়েজ মাথায় রেখে আপনাদের ফোনটি ব্যবহার করবেন। তো আশা করি আপনাদের এই টিপসটা কাজে দিবে। এই টিপসটার অনুযায়ী আপনারা ফোন ব্যবহার করবেন, আমি আবারও বলছি। তো তাহলে আপনার ফোনটি গরম হওয়া থেকে রক্ষা করতে পারবেন। তো ফোন যাতে গরম না হয় সে উপায়টি আগে খুঁজতে হবে। সেটা হচ্ছে প্রথমত নিয়মিত সফটওয়্যারগুলো আপডেট করাতে হবে। তো বেশি পুরনো ভার্সন ব্যবহার করলে তা ফোনে উত্তাপ বাড়ায়। কারণ এই যে দেখেন যে আমার অনেক সফটওয়্যার, তো এর মধ্যে থেকে আমার বেশিরভাগ সফটওয়্যারগুলোই, যেমন আমরা ইমো বা এই যে ধরেন আমাদের সফটওয়্যারগুলো এখানে আপডেট চায় অনেক সময়। দেখেন যে মাই ইয়াতে গেলে, অ্যাপসে গেলে, মাই অ্যাপস অ্যান্ড গেমসে গেলে দেখতে পারবেন যে আমার সফটওয়্যারগুলো আপডেট চায় প্লে স্টোরে গিয়ে। তো এই সফটওয়্যারগুলো আমরা যারা ফোনটি ব্যবহার করি, আমাদের যে সফটওয়্যারগুলো আমরা বেশি ব্যবহার করি, যেমন ফেসবুক, হোয়াটসঅ্যাপ, তারপর ইমো, তারপর আপনার নানান যে সফটওয়্যারগুলো আমরা বেশি ব্যবহার করি, তো এই সফটওয়্যারগুলো আমরা আপডেট করে নেব। কারণ পুরানো যে ভার্সনগুলো, এগুলো আপনার ডাটাও বেশি যায় এবং আপনার ফোনটি গরম করে দেওয়ার জন্য দায়ী। তো আমার নেটটা স্লো হওয়ার কারণে আমি আপনাদের আপডেটটা দেখাতে পারতেছি না। তো আপডেট করার জন্য আপনি কি প্লে স্টোরে যায় আপনি সাইড বাটন ক্লিক করে মাই অ্যাপস অ্যান্ড গেমসে যাবেন। যাওয়ার পর আপনি দেখবেন আপনি যেই সফটওয়্যারগুলো আপনি বেশি অ্যান্ড্রয়েড ফোনে ব্যবহার করেন, ধরেন ইউটিউবটা আপনি বেশি ব্যবহার করেন, ইউটিউবে কয়দিন পর পর আপডেট দেয়, ওই আপডেট ভার্সনটা আপনি আপডেট করে নেবেন প্লে স্টোর থেকে। তো এক নম্বর এটা। তারপরে হচ্ছে আপনার দ্বিতীয়ত, বেশিরভাগ সময় আমরা খেয়াল করি না ব্যাকগ্রাউন্ড কোনো অ্যাপ্লিকেশন চলে কি না। এই যে ধরেন আমি ইউটিউবটা অন করলাম, অন করার পরে যে এরকম আসছে যে আমার ইউটিউবের ভিডিওগুলা, তো এরকম আসার পর আমি যদি এই ভিডিওটা এভাবে ইউটিউবটা সফটওয়্যারটা সরাই দিই, তারপরেও কিন্তু আমার ব্যাকগ্রাউন্ডের সফটওয়্যারটি চলতে চলতে থাকে। তো ব্যাকগ্রাউন্ড সফটওয়্যার বন্ধ করার জন্য আমি আগেও কিছু সফটওয়্যার শেয়ার করছি আপনাদের সাথে। তো আপনারা এই সফটওয়্যারগুলো ব্যবহার করবেন। সফটওয়্যারটি ব্যবহার করলে আপনার ফোনে যে ব্যাকগ্রাউন্ড সফটওয়্যারগুলো, এগুলো অফ হয়ে যাবে। অফ হয়ে আপনার ফোনটি গরম হাতে রক্ষা করতে পারবেন। তো তৃতীয়ত খেয়াল রাখতে হবে যে ডাউনলোডের সময় যেন ফোনে পর্যাপ্ত চার্জ থাকে। ধরেন আমরা ফোনে প্রত্যেক দিনই ইন্টারনেট ব্যবহার করি এবং কিছু না কিছু আমরা ডাউনলোড করি। ধরেন আমরা যখন ফোনে অনেক ডাউনলোড টাউনলোড করি তখন কিন্তু বেশি গরম হয়ে যায়। তো ফোনটি যখন আমাদের চার্জ থাকবে আপনার 30%-এর উপরে, তখন আমরা ফোনে ডাউনলোড করব। 30 বা সরি 15% বা 20%-এর উপরে যখন চার্জ থাকবে তখন আমরা ফোনে ডাউনলোড করব। এর কমে গেলে আমরা ফোনে কোনো কিছু ডাউনলোড করব না। ডাউনলোড করলে আপনার ফোনে প্রচুর প্রেশার ক্রিয়েট হয়। ধরেন আপনার ডাউনলোড করার জন্য কিন্তু আপনাকে ইন্টারনেটটা পুরা দমে আপনার ইন্টারনেট টানতে থাকে, তখন কিন্তু আসলে আপনার ফোনটি গরম হয়ে যায়। তখন আপনার কি করবেন যে যখন ডাউনলোড দিবেন তখন যাতে 30%-এর উপরে চার্জ থাকে, তখন আপনার ফোনটি বেশি গরম হবে না। তারপরে আর কিছু হচ্ছে আপনার কিছু সে জন্মগতভাবেই গরম হয়ে যায়। কিছু যেমন কিছু স্যামসাংয়ের সেট আছে আসলে ওই কি বলে এই সেটগুলো হচ্ছে আপনার, আমি উল্লেখ করে বলবো না নামগুলো, অনেকেই হয়তো ওই সেটগুলো ব্যবহার করেন কষ্ট পেতে পারেন, তো আমি উল্লেখ করে বলবো না। এই সেটগুলো আপনি ব্যবহার করলেই ফোনটি গরম হয়ে যাবে, আপনার ফোনটি গরম হবেই। এবং সেম ফোনে ওয়ালটনের কিছু সেট আছে আসলে হাতেই নেওয়ার জন্য এরকম অবস্থা, টোটাল আপনার মানে বাজে ধরনের কিছু সেট। এই সেটগুলো আমি লিস্ট আছে আমার কাছে, তো এই সেটগুলো আপনারা কিনবেনই না ভুলেও। তা আমি এটা নিয়ে একটা টিউটোরিয়াল করবো যে বাজে কিছু সেট নিয়ে, তো এগুলো আপনারা ভুলেও কিনবেন না। দরকার ফোন ইউজ না করেন তাও ভালো, তারপরও এই ধরনের সেটগুলো কিনবেন না। আপনার ওয়ালটন সিম্ফনি এবং স্যামসাংয়ের কিছু সেট আছে। তো যাই হোক, তারপরে হচ্ছে আপনার এছাড়াও তারপরে কম চার্জে ডাউনলোড, এটা তো আমি বললামই। তারপর আপনাদের যা করতে হবে, আপনাদের অপ্রয়োজনীয় সফটওয়্যারগুলো ডিলিট করে দিতে হবে। যেই সফটওয়্যারগুলো আপনারা ব্যবহার করেন না এগুলো আপনারা ডিলিট করে দিবেন। ডিলিট করে দিলে আপনার যত কম সফটওয়্যার আপনার ফোনে ইনস্টল থাকবে, আপনি যত কম সফটওয়্যার আপনি ব্যবহার করবেন তত আপনার ফোনটি গরম হওয়া থেকে রক্ষা করতে পারবেন। যত বেশি সফটওয়্যার হবে ততই আপনার ফোনে বেশি আপনার গরম হয়ে যাবে। তো আশা করি এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন এবং ফোনটি যখন চার্জে লাগিয়ে রাখবেন তখন আপনারা ফোনটি ব্যবহার করবেন না। অনেক সময় প্রয়োজনের জন্য আমরা ব্যবহার করে থাকি। চার্জের সময় তো এমনিতেই গরম হয়ে যায় ফোন, তো তারপর আমরা যদি ব্যবহার করি, আসলে আমাদের অ্যান্ড্রয়েড ফোনে এত জরুরি যে আমরা এত কিছু টিপস মেনে আসলে ব্যবহার করি না, তারপরেও আমাদের ফোনটি ভালো রাখতে হলে কিছু টিপস মাথায় রেখে তারপর আমরা ফোনটি ব্যবহার করব। তো আশা করি আপনার এই টিপসগুলো কাজে দিবে এবং এই টিপসগুলো মেনে আপনার ফোনটি ব্যবহার করেন। তো সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটার সাথেই থাকবেন।